আর কি করতে হইব?
গরিব পিপল, এই গরিব পিপল,
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমার শালিকার বিয়েটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে, এতে আমরা অনেক খুশি।
এক সালাম সবার
খুশি না তুমি? রাজ খুশি তো ভাইয়া? আচ্ছা, তো এই মজলিসেই আমি আমার শালিকা প্লাস আমার এই ভাইরাকে দাওয়াত দিয়ে গেলাম আমাদের বাড়িতে যাওয়ার জন্য। তোমরা যত দ্রুত যাবা তত তো আমরা খুশি হব।
তত ভালো পুরস্কার পাবো।
না, পুরস্কার পাওয়া এটা কেমন কথা? পুরস্কার পাওয়াটা বড় কথা না, মানে আমি তোমাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, তোমরা তোমাদের সুবিধা মতো অবশ্যই যাবা, বেড়াবা তো অবশ্যই।
আর যত দেরি করে যাবো
এর মধ্যে একটু মূল্যবান সময় আমাদের বাড়ি যাওয়ার জন্য বাইর করবা, ঠিক আছে? তোমাদের দাওয়াত আমি দিয়ে গেলাম। আর আমরা অনেক হাসি খুশিতে কাটাইতেছি। এর মধ্যে কিছু অতিথি মিটিং করতেছে, যেমন সাবিনারা চলে গেছে আজকে সকালে,
আমার বড় ভাইরা মিস করতেছে, যাই যাই একটু জরগা করি, আমার ভাইয়ের সাথে আমার ভালো লাগে।
তানজিলা চলে গেছে, আমার বড় সুমন্দি চলে গেছে। আস্তে আস্তে সবাই কিন্তু চলে যাবে, কেউ এখানে থাকবে না, থাকবে এরা নার বেল্লাল এরাই থাকবে। আমরা মাঝে মাঝে আইসা জ্বালাবো ওদেরকে, না?
আমার বড় ভাই কি কইছে শুনেন?
ও এবার কিন্তু জ্বালানোর আরেকটা জায়গা হয়ে গেল, শারমিনের বাসা। হ্যাঁ, জ্বালানোর জায়গা কিন্তু আরেকটা বাড়লো।
আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি যাব না।
কেন? না, অসুবিধা নেই।
পানিটা দেখার খুব শখ ছিল, আমি যাই নাই ভাই, আমি যাব না।
তোমার কাকির বাসায় ওঠো না তুমি। আচ্ছা যাই হোক, তুমি সেটা সময় বোঝা যাবে কি যাবে না যাবে।
শরীর সুস্থ হয়ে গেলে আবার এমনি যাইব।
তো জামাই এখনো খায় নাই, আমরা যারা যারা খায় নাই খায়া নেই। ওকে,
ওই জলে দাও তো
পেট ভরছে নি?
একটা বিয়ের নাম তুই নিচে যা, শান্তি মতো খাই দে যা।
জামাই।
আমি আমার না, পাঁচজনের হাতে পাঁচ ডালা খাইলে বলে পেট ভরে যায়। আচ্ছা খাবে খাবে তুমি?
আমাকে
আমার শালা গুলাতে ভালো হয়, আবার আর একটা নতুন বউ পায় আবার শালারা। হ্যাঁ, আরে ভাইয়া কাছে একবার খাওয়াইছি না, আমার না হাত যাতে লঙ্কা না পড়ে, তাহলে বেড়ালে অনেক সমস্যা হয়ে যায়।
আব্বা একটু খেয়াল করেন না দিকে দেখছেন, আমরা একবার করে খাইয়ে নদীতে হালাই দিয়ে
এই জায়গায় ঝামেলা করা যাবে না।
আবার কষ্ট হাতে রাখতে হবে।
ভাবি তো খাওয়াইয়া পেট ভরে।
সব শালার বউ, আমি কি করবো? আমার এক শালার বউ খাওয়াইলে আরেক শালার বউ রাগ করবো যে আয় দুলাভাই এমন আমার কম ভালোবাসে।
আপনার
আমি তো সবারই সমান ভালোবাসি।
তো রাজকপাল, এতগুলো শালি পাইছেন।
যাক, হয়তো ওই দিক দিয়ে হয়তো রাজকপাল হইতে পারে।
খাও খাও খাও। নাহার খুবই একটা ভালো মানুষ, সরল মনে, সাদা মনের মানুষ। যেটা বলে। প্রশংসা করলে সামনে করো, ঠিক আছে? আবার খুলে যাও না, তাই না? তাহলে কিন্তু আবার আসো, কেন তুমি বাচ্চা থাকো হাজার বছর নাও।
ভাই আমার নাম প্রসঙ্গে আমি বলি।
বাপি ভাই পরে একটু প্রশংসা করেন, হয় যদি প্রশংসা শুন না যদি একটু ফলতে পারে তা হুকে গেছে দেন না।
হ্যাঁ বলো। না না, বললে পরে কেউ যে আগে আমার বোর্ডে ভালো আছিল, এটা ঝামেলা আছে।
না না অন্ত রোগা
না না, অল্প একটু খাওয়াই দিন। আমার হাত ধোয়াইছে, আমি তো আসলে নতুন জামাই উপলক্ষে।
দেখেন অবস্থা, দেন সব পেয়ে দেখেন।
না না সিস্টেমটা করছে কি, দুই জালে মিললা যেগুলো খালি ছেড়ে দেবো না, ছাড় দেওয়ার সিস্টেম।
আরে সাইমা না, সব শালি আমারে খাওয়াই দিল, হাত ধোয়াই দিল, তুই ওই কোনায় বয়ে রইছস, তুই কি বাতিলের খাতায় পড়তে চাস আমার থেকে?
এই ধর আমার থেকে 500 টাকা আছে। সাইমা আয়, সাইমা তুই তো আনি না কে?
হ্যাঁ আইলেই হবে।
তুই কি চাইতেছিস না শালিকে কাতারে পড়স?
হ্যাঁ
দাও দাও আমার হাতে দাও।
ভাইয়া, হ্যাঁ দিবে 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 দিবে। এই দেখো কোলাম না নাহার যেখানে।
এই যে আইছে বোন ব্রাদার সব আইছে।
সরকার জ্বর
জ্বর জরুর না হইব না, চলবো না।
আরে আর কি চাও, উন্না দিয়ে মুছাই দিতে।
আমরা
দিয়ে দিছে, এই যে দিয়ে দিছে চকলেট।
বুঝলাম না, এটা তো এবার
না আমি দিব, আমার শালিদের আমার দিতে ভালো লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ
আমার আমার বোনের এত সময় আমার খুব ভালো লাগে।
এক মিনিট, এক মিনিট আম্মু, এক মিনিট, এক মিনিট, কাজ করি, একটু কাজ করি, এক মিনিট।
আমার বোনগুলো দেখা একটু।
আন্টি টাকাই নাই তো আমার কাছে।
হাত দেওয়ার পরে হলো যে টাকা দিচ্ছে।
দুটা 500 টাকার নোট দাও তো কেউ, দাও
500 টাকা তখন আছে।
এই দুজন না বাক বাক হয়ে যাবো গা।
দুটা না না দুটা 500 টাকার নোট দাও।
সিরা দিব, সিরা দিব মাঝখান তো। নাই।
তোমার পকেটে তো টাকাই নাই।
এক মিনিট এখন ওই দাও, আবার শরম পানি বাই
দাও, ওইটা দাও দেখি আছে।
নাই, একটা দাও।
করতেছে,
1000 টাকা দিয়ে দাও।
আচ্ছা দিব তো, দাও। আচ্ছা তুমি আর নাহার
লস হয়ে যাবে ব্যবসা।
আচ্ছা আমার হাত ধোয়াইছিস না, আমি তোকে ফ্রি ছাড়লাম না।
চকলেট খাবা? হ্যাঁ তুমি আর নাহার চকলেট খাবা।
বড় বোনেরা বেশি বেশি।
বড়
এ দুশ্মনী হ্যাঁ
আমার কার্ডটা নিয়ে যা।
পিনকোড সহ
সব আছে এটার মধ্যে।
আচ্ছা আপাটা বাকি থাক, আমরা দিব না আবার।
না না
নাই নাই,
আমি গরিব, আমি ছোট লোক, আমি গরিব, আমি ছোট মাইয়া, গোবর টুকায় খাইছি। আমার স্যার, আমি অনেক গরিব, আমার মাফ করে দে।
আল্লাহ চকলেট দিয়ে দাও
চকলেট খা। আমার তাবেরা দেখ, তাবে।
একটা, দে দুইটাই।
কেন
একটা দেন, একটা দেন।
এটা আমি দিচ্ছি,
আমার তাবে একটা দাও, আপনি একটা দাও তাবে।
আপনি একটা দেন, আপনি একটা।
ওটা নাই তো।
এই
সাদিয়া দুটা, সাদিয়া
ওই আসলে
না, সাদিয়া দুটো বাচ্চা দুটো।
তুই একটা নিয়ে আবি না, দুটা নিয়ে আসিস।
হইছে দুটো, কি করবো?
আমি দিলাম আমার চকলেট তুলবো।
আরে এই জায়গায় কাকে, এই জায়গায় গ্যাঞ্জাম লাগাই দিছে ওরা। আমরা কিন্তু আবার রাগ করে যাবো গা, আমি রাজ শান্তি পাইতাছি না এই জায়গায়। এবার কিন্তু আমি একলা যাবো না, রাজরে নিয়ে যাবো, আর আমু না কিন্তু।
আপনি ভাই
আরে দিছি না 500 টাকা একটা নতুন নোট দিছি কাকে।
500 টাকা দিছি, 1000 টাকা দিছি, আর কি? 1000 টাকা কি কম নি?
না হ্যাঁ হ্যাঁ দোয়াইছে।
এই তোমার বোন না, তোমার বোন না, তুমি বোনের পক্ষে থাকবে, কোন দিকে যাও?
হ্যাঁ
আরে ওকে আর থেকে কি এর বই? ওর কাছে মানি পয়সা आगे फिर बाद में तुम हम कौन है?
তুমি বোনের পক্ষে থাকবা, বোনের পিছে থাকবা। আরে আল্লাহ রে, এ যাও, দুষ্টামি করে না।
আরে জামাই কি কান্দতাছে?
হ্যাঁ।
ওলা তুমি করো ওই গড়িটা বাসলেটটা জমা দিয়ে দাও, দিয়ে দাও।
যা দিছে ভাগ যোগ করে খাওগা, চকলেট খাওগা যাও।
না কেমন গরিব পিপল, কিছু দিব না।
এ ভাগ যোগ করে চকলেট খাওগা যাও,
সব গরিব পিপল, ওকে দিও না, মান বুঝতেছে না।
যাও।
এই বড় হইলে আগে আগে থাকবে,
চা বলে জায়গায় একটা বেশি আছে, আমার চাচা শ্বশুর নিয়ে গেল একটা চা, কয়টা চা বেশি আছে এই জায়গায়। হ্যাঁ
আমার একটু সাদা গলাটা একটু ব্যথা।
নাও নাও, তোমাদের চা খাওয়া দরকার, নাও।
মানে আচ্ছা
এ রে মিম নে, মিম নে,
মিনি রে দাও, মিনি রে।
যাক রে।
রাখ, গরম তো ওই জায়গায় রেখে দে, ওই সাইডে রাখ। ওই তো গরম না, বড় যত বড় করবে তাকে তাতে একা উঠবো।
সবুজ ভাই,
এই মিজানে দাও, মিজানে দাও, তো আবার কেমন ধরো, সুন্দর করে ধরো, যাও।
সবুজ ভাই, ভাইয়া দাও, ক্যামেরা দাও।
এই যে জামাই হলো এখন রুমাল বিছাইতেছে, এটা এখন হ্যাঁ
বাদ দেও, ওই যে ক্যামেরা মোবাইল দাও, বাদ দাও।
হ্যাঁ এটা রাখো।
এই তো এবার দাও দাও। এই মিজান ভাই কো
আগে দিব কে?
বাজারের টাকা দাও, বাজারের টাকা।
হ্যাঁ
আগে কে দিব?
আগে দিব কে?
আগে দিব শাশুড়ি,
আগে শাশুড়ি দেয় কাকি, হয় এটাই। আর মুরব্বী তো সবচেয়ে আপনিই বেশি এই জায়গায়,
আগে দিব শাশুড়ি।
যে সবচেয়ে মুরব্বী। এই গেটটা লাগাই দে খুকি, গেটটা লাগাই যাতে কেউ বাইরেতে না পারে।
এই খালা সাহেব, আল্লাহ রে, ওই ফকির আইছে, ফকির আইছে রে।
না না, গেটটা লাগাই দেবে যাতে কেউ বাইরেতে না পারে।
না না, কইতাছি গেটটা লাগাই দিতে হবে, কেউ বাইরে হতে না পারে।
এই, না না, খাড়ান, আমি একটা কথা কই। আমার জামাই তো হাইতে যাইবো না। আমার জামাই একটা শাশুড়ি আছে। আমার জামাই একটা শাশুড়ি আছে না?
কাকি তো সবাই পরিচয় করে দিব।
আমার মা যদি আমার জামাইরে ডাক নিয়ে দেখায়, এটা শাশুড়ি। আমার জামাই যদি সালাম না করে শুনবে। আপনি কোন রকম?
কাকি তো ওর হাত ধরে
সবাই
এই কাকি পরিচয় করে দে। পর্ব খতম। বাজারের গোষ্ঠী করতে
আরেক কথা কই, সালামিটা তোমার নন্দ জামাই নিয়ে নিব পকেটে বাইতে। সালাম করছে টাকা পাইছে, জামাই তাহলে তো জামাই বাজারে আলাদা পাইবো।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এটাই তো নিয়ম।
সালামির টাকা।
ওটা তো সালামির টাকা।
তোরা কয় পদে নিবি? একবারে কর।
না, দুই পদ, দুই পদ, দুই পদ।
একবারে কয় পদে নিবি?
ফুবা শাশুড়ির থেকে পাইছি।
ও, পাইছো?
পাইছি, পাইছি, পাইছি।
হ্যাঁ, যাক, ওটাই, ওটাই, ওটাই। কি পাইছো ওটা দরকার নাই। যা ভালো হয়, কাকি কয় ভালো পাইছো।
এ ভাইয়া, তুই এদিকে
তে দেখাই দাও, দেখাই দাও, কি ভালো, ভালো দেখে দে। এই, একটা না দুইটা, একটা, হ্যাঁ, দেখাই দাও, দেখে কি দিল। হ্যাঁ। এই যে এটা তোমার চাচি। এই কাকিরে কথা কইতে দে, কাকিরে কথা কইতে, কেউ কথা কয় না। ব্যাগ নাও নাই? এই তোমার আপনার এই ব্যাগটা নাও। এই তোমার ব্যাগটা দাও। না, এটা গলায় ঝুলাও। এটার মধ্যে বড়, বইটা তারপর বাই করে নিও। আচ্ছা, ঠিক আছে। হারায়ও না কিন্তু আবার। আচ্ছা, এটা কি হয়? হ্যাঁ, ছোট চাচি শাশুড়ি এটা। হ্যাঁ।
বহুত সুন্দর, সুন্দর।
আরে টাকা কোন দিক দিয়ে আয় আবার? হ্যাঁ, গুড। তো দোয়াও দিয়েন, শুধু টাকা দিয়েন না, জামাইরে দোয়াও দিয়েন। এটা কে? কাকি, এটা কি হয়? ওয়ালাইকুম, এটা কি হয় ছেলের? হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আমরা
গরিব, গরিব পিপল।
এই।
গরিব পিপল।
কে সালাম তো আপনি আগে চাইছেন। হ্যাঁ? নাও। খালা 1000, খালা 1000।
তার মানে খালা শাশুড়ি যেহেতু
হ্যাঁ, আর কেউ নাই, পোলার আর কেউ। আইতেই পারতাম।
এ নাও, হ্যাঁ শুধু নোট। মানে এখন কি ই নাই? হ্যাঁ আর কেউ নাই, আর কেউ নাই, আর কেউ নাই।
না না বড় ভাই আগে দিব তারপরে।
হ্যাঁ হ্যাঁ শ্বশুর, তোমার শ্বশুর। হ্যাঁ শ্বশুররা ভদ্র আছে, আদর দেয়, আদর দেয়, আদর দুধে ভাতে থাকবা, দুধে ভাতে থাকবা, দুধে ভাতে। টাকা তো টাকা, আমি বলছি মোবাইলটা দিয়ে দিব নে। হ্যাঁ নাও না, দোয়া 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 সব কিছু। হ্যাঁ না দুধ ভাতে রাখবো, এটা তুমি নিশ্চিত থাকো। দুধে ভাতে। কাকি আর আমাদের বেলালের শাশুড়ি না? ও খালাম্মারে অনেকদিন পরে দেখলাম, চিনছেন আমারে? এই যে, এই যে না মনে নাই, ওই বিয়ের সময় দেখছে না, বিয়ের সময় দেখছে। আমিও তাই, আমি অনেক বছর পরে দেখলাম। এই বয়স বয়স হয়ে গেছে। অনেকদিন পরে দেখলাম। না আমি চিনি, অনেকদিন পরে দেখলাম।
গুড গুড গুড। একবারে খালা আমরা একটা কাম করছে, ও যা পাইছে সবাই তো ব্যাগ দেওয়া লাগবে।
আরে 100 টাকা দাও না, আরে 100 টাকা দাও। শাহিন ভাই আগে পালাইছে।
সেই হয়েছে, সেই হয়েছে।
টাকা পাওয়ার জন্য এমন ব্যবসা আমি জিন্দেগিতে দেখি নাই।
কি করতে
গরিব পিপল, এই গরিব পিপল।
হ্যাঁ, ঠিক আছে।
টাকা পাওয়ার জন্য স্বামীরে অসুস্থ করে হালায়।
আমি কই আমার জামাই আর আমি ছোট লোক।
ছোট লোক। আরে এই যে জামাইরে অসুস্থ করে লাগছে। গরিব পিপল।
আমার জামাই আর আমি গরিব। গরিব।
দাও জামাইরে।
ভাই আমরা ছোট মানুষ তো চকলেট কিনে নিয়ে এনে বাগাবাগি করে খাম না।
তিশা দাও জামাইরে কিছু দিলে দাও।
দিছি তো আমি। আর দিতে কইতাছো তুমি?
কোন সময় আমরা দেই
তুমি চাইতেছো আর তুমি কইছো
হ্যাঁ না কিছু দিছো আমি তো জানি না।
না আর না। দিছি আমি, তারপরে দিলাম না।
দেখাই দিল।
আমার বড় ভাই দিছে।
হ্যাঁ। না দিছি, আবার দিয়ে তুলে দিয়ে দিলাম। যা যা আছে সব দিয়ে দিলাম, যা তোরাই খা।
রুমাল দিয়ে পাচ্ছে।
সর্বনাশ,
আমি তো ভুলে গেছি, আমার তো মনে
না মানে তোর শালির পর্ব শেষ।
মামানি মামানি ব্যাগ খালি করো।
মোবাইলের পিছে কিছু আসেনি দেখতে কয়। যাক বুদ্ধি কত দাও, চা খাইও। আরো দিবি? আরে বেটা 100 টাকা দিতে ক্যামেরা ধরা লাগবো না বেটা, আমরা 500 দিয়ে ক্যামেরা ধরি নাই।
এই যে ভাই, এই যে
ও এটা তো সুমন্দির বউ। হ্যাঁ
এখন মন্দির বাদ দিয়ে
এটা হইলো মনে করো যে বেশি পাক না, এটা তো
এই ও কিন্তু বহুত কামাইছে বিয়াতে, গেট ধইরা হাত ধইরা এ ধইরা সে ধইরা এই মাত্র আবার কামাইলো। হ্যাঁ হ্যাঁ।